আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠান গাজীপুর বাসন সড়ক, জুয়েল মার্কেট। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো computer UPS 650 VA metal body power guard company 300 watt load capacity সম্পন্ন ইউপিএস। প্রিয় দর্শক, এগুলো অফিসিয়াল লডের মাল। এগুলাতে যদি ছোট একটি 7 এম্পিয়ার ব্যাটারি লাগান তাহলে কিন্তু আপনার পিসিটা 15 থেকে 20 মিনিট ব্যাকআপ আসবে। আর যদি বড় ব্যাটারি লাগান সেক্ষেত্রেও চলবে, কিন্তু এটার দ্বারা ব্যাটারি চার্জ হবে না। দেখা যায় অনেকে 100 এম্পিয়ার, 150 এম্পিয়ার, 200 এম্পিয়ার ব্যাটারি লাগায় ফোন করে, ভাই আগে তো ভালোই চলছে, এখন তো ব্যাকআপ কমে গেছে। তার মানে ব্যাটারিটি এটা দিয়ে চার্জ হয় নাই, পরিপূর্ণ চার্জ করতে পারবে না বড় ব্যাটারি। প্রিয় দর্শক, এটা দিয়ে একটি ডেস্কটপ কম্পিউটার ফুল সিস্টেম, যেমন একটি পিসি, একটি মনিটর এবং আপনাদের ছোট একটি সাউন্ড বক্স থাকে, সেটাও কিন্তু সচল রাখতে সক্ষম। কারেন্টের ভোল্ট অনেক সময় ওঠানামা করে, দেখা যায় হুটহাট কারেন্ট চলে যায়, সেটা ক্ষতির হাত থেকে আপনাদের পিসিকে রক্ষা করবে এই ইউপিএসটি। অনেক সময় দেখা যায় আপনারা 3 ঘন্টা যাবৎ একটি কাজ করেছেন, কাজ করে গুছিয়ে এনেছেন, হঠাৎ কারেন্ট চলে গেল, আপনাদের কাজটা কিন্তু বৃথা হয়ে যায়। সেইখানে আপনি সেভ করার সময় পাবেন, 15-20 মিনিট সময় পাবেন। এক কথায় এই ইউপিএসগুলো ব্যবহার করে কম্পিউটারের সেফটির কারণে। যে ভাই একটি পিসির সাথে একটি ইউপিএস ব্যবহার করেছেন শুরু থেকে, সে ভাই কিন্তু মানে পিসির সার্ভিস নিয়ে দোকানে যেতে হয়েছে কম, এক কথায় পিসি ডিস্টার্ব দিয়েছে কম। আর যারা ইউপিএস ব্যবহার করেন নাই তাদের কিন্তু ঘন ঘন দেখা যায় মাদারবোর্ড গেছে, হার্ড ডিস্ক চলে গেছে, র্যাম চলে যায়, পাওয়ার সাপ্লাই চলে যায়, বিভিন্ন সমস্যা লেগেই থাকে। তাই বলবো আপনারা যারা কম্পিউটার চালাবেন, খুবই ভালো মানের ইউপিএস খুঁজতেছেন, তারা কিন্তু এই ইউপিএসটি নিতে পারেন। আমার জীবনে সবচাইতে বেশি বিক্রি করেছি এই পাওয়ার গার্ড কোম্পানির ইউপিএসটি। এটা যেমন যারা বাসা বাড়িতে একটা ফ্যান দুইটা লাইট চালান, ফ্যানে কিন্তু শব্দ করে না। আবার কিছু ইউপিএস রয়েছে মেটাল বডির মধ্যে, ওগুলো স্কোয়ার ওয়েভ থাকার কারণে ফ্যানে কিন্তু নয়েজ আসে। যদি লোড আপনি বাড়িয়ে না দেন, পর্যাপ্ত লোড না দেন, সেক্ষেত্রে কিন্তু ফ্যানে শব্দ করবে। এই পাওয়ার গার্ডটা কিন্তু শব্দ করবে না, এটা একদম স্মুথলি চলতে থাকে এবং এটাতে কোনো প্রকার টাইম সেট করা নেই। যতক্ষণ ব্যাটারিতে চার্জ থাকবে ততক্ষণ এটি ব্যাকআপ দিতে থাকবে। অবশ্যই অনুরোধ থাকবে, যারা বড় ব্যাটারি লাগিয়ে চালাবেন অবশ্যই মোটা তার, ভালো মানের কেবল, ডিসি কেবল, ফ্লেক্সিবল কেবলগুলো ব্যবহার করবেন এবং একটি কুলিং ফ্যান ব্যবহার করবেন। তাহলে লং টাইম ব্যাকআপ দেওয়ার ফলে যে হিটটা হয় সে হিটটা হবে না, ঠান্ডা থাকবে, ঠান্ডা থাকার কারণে নষ্ট হবে না। এগুলো নষ্ট হয় ওভারহিটের কারণে।
যাই হোক প্রিয় দর্শক, এই ইউপিএসগুলো আমাদের কাছে বেশ কিছু আছে বর্তমান। এটা হলো metal body, 650 VA metal body, 300 watt load capacity সম্পন্ন। এটার মূল্য নিচ্ছি আমরা মাত্র 1000 টাকা। আর এই কোম্পানিরই প্লাস্টিক বডি রয়েছে Apollo, power pack, digital X, Prolink, tense, net power, PC power, বিভিন্ন কোম্পানির মাল রয়েছে আমাদের কাছে। ওগুলো হলো প্লাস্টিক বডি 800 টাকা। এখন শীতকাল, অনেক উদ্যোক্তা আছে গ্রামগঞ্জে, অনেক ভাই আছে যারা সামনের সিজনে ব্যবসা করবেন বলে ভাবছেন, তাদের অনুরোধ করব এই মালগুলো আপনারা এখনই স্টকে রাখেন, কারণ যখন গরম পড়ে তখন মালগুলো টান পড়ে যায়, মালগুলো সচরাচর এবং ফ্রেশ পাওয়া যায় না। তাই বলবো যে যারা সামনে ব্যবসা করার উদ্যোগ নিয়েছেন, মনে মনে সিদ্ধান্ত নিয়েছেন সামনের সিজনে ব্যবসা করবেন, তাদের উপযুক্ত সময় হলো এখন মালগুলো মজুত করা। এখন পর্যাপ্ত পরিমাণ মাল আমাদের স্টকে রয়েছে শীতের কারণে, আর গরম পড়লে ওগুলো কারাকারি বেজে যায়, কাকে দিব কাকে না দিব, মাল পাওয়া যায় না, ওইভাবে মাল ফ্রেশ করার সময় পাওয়া যায় না, এতটা চাপ পড়ে। যাই হোক প্রিয় দর্শক, এগুলা খুচরা মূল্য 1000 টাকা পিস। এটা নেবার নিয়ম, প্রথমে 300 টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ করবেন, ঠিকানা লেখায় দিবেন, হোম ডেলিভারি বা জেলাভিত্তিক কুরিয়ার ডেলিভারিও আমরা দিয়ে থাকি, সমস্যা নাই। যার যেভাবে খুশি আপনারা ঠিকানা লিখে দিবেন, আমি মাল পাঠাবো ইনশাল্লাহ। স্ট্রিট ফার্স্ট কুরিয়ার আছে, তারা প্রত্যন্ত অঞ্চলে একদম বাড়িতে যায়ও মালগুলো দিয়ে আসে ডেলিভারি, বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে মালগুলো ছাড়িয়ে নেবেন। যাই হোক প্রিয় দর্শক, আচ্ছা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে কখনো কারো সাথে মন মালিন্য না হয়। একটি কথা বলে রাখি প্রিয় দর্শক, যেহেতু দীর্ঘদিন যাবৎ ব্যবসা করি, আমার প্রতি যদি কারো কোনো ক্ষোভ দ্বিধাদ্বন্দ্ব থেকে থাকে আপনারা অবশ্যই আমাকে ফোন করবেন অথবা ছোট ভাই হিসেবে বড় ভাই হিসেবে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। কারণ মনের অজান্তে অনেক সময় ভুল হয়ে যায়, মানুষ মাত্রই ভুল করে, আমিও ভুলের ঊর্ধ্বে নই। এই কথাগুলো বললাম প্রিয় দর্শক, দীর্ঘদিন যাবৎ ব্যবসা করি, অনেকের মনে ক্ষোভ থাকতে পারে আমি একটি ইউপিএস নিয়েছি, এটি অল্প দিন চালিয়ে নষ্ট হয়ে গেছে। ভাই আমি এই মালগুলো কিনে আনি, মালগুলো কিনে এনে এর যত গুণাগুণ আছে সব কিছু নিজ হাতে পর্যবেক্ষণ করে কুরিয়ারে আপনাদের উদ্দেশ্যে পাঠিয়ে দেই। অনেক সময় কুরিয়ারে মালগুলো যাবার পথেই মালগুলো ভেঙে যায়, সেক্ষেত্রে আরেকটা মাল জরিমানা দেই। সব সময় চেষ্টা করি আপনাদের কাছে ভালো থাকার, সৎভাবে থাকার। তারপরেও যদি মনের অজান্তে কোনো ভুল করে থাকি প্রিয় দর্শক, অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, এটাই আপনাদের প্রতি অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।